কি কারণে জানি সিম্প্যাথি দেখায়, ভালোবাসা দেখায়, অতিরিক্ত মানে ইনোসেন্ট একটা মানুষ দেখছে, দেখা তারপরে I mean
ইনোসেন্ট না, গার্মেন্টসের চাকরি করে, ভাতও খাইতে পারে না, তাই আনছে, এইভাবে প্রেজেন্ট হয়েছে।
হতদরিদ্র, হ্যাঁ ওইটাকেই আমি ইনোসেন্ট বুঝাইছি, আমি বাংলাটা খুঁজে পাইতেছিলাম না দেখা।
হ্যাঁ ওইটাই হতদরিদ্র বলছে তাই। শুধু সেটা না, মা বোন ঘর থেকে বের করে দেয় মায়েরা, এজন্য।
যাই হোক এইসব পারপাসে তার যারে পছন্দ হয়েছে তারে বিয়ে করাইছিল, বিয়ে করাইছি। গায়ের রং তোমার এক কালার তো এই কারণে
আচ্ছা তাহলে আমি এখন জায়গা ভুলে বিয়ে করছো তো, মানে যাই তুমি থাকো
উল্টাপাল্টা কথা বলবো না।
না, ওরা ভালোই বাসো না, আমি থাকবো কেন?
একবারও বলছি তোমার ভালোবাসি না, আমি তোমাকেও ভালোবাসি ওকেও ভালোবাসি।
দুইটা একটা মানুষ দুজনকে ভালোবাসতে পারে।
একটা মানুষ দুজনকে ভালোবাসতে পারে না। তোমার প্রেশারে পড়ে নিয়ে ভালোবাসার চেষ্টা করছিলাম, পারিনি, এই কারণে আমি যাকে ভালোবাসি তাকে নিয়ে আসছি, হলো
হ্যাঁ তুমি হ্যাপি?
অবশ্যই হ্যাপি। আমি এই কারণে আজকে বলছি, আপারে জিজ্ঞেস করছি আমার বোন, হ্যাঁ দেই মন খারাপ করে কইতাছে। আমি হ্যাপি মানে তোমরা সবাই হ্যাপি, আমি তো খুশি থাকলে থাকো, না থাকলে নাই। স্বার্থপর জীবন হইতে হয়, এই কারণে স্বার্থপর।
না থাকলে নাই, তাহলে চলে যাবো।
তোমার কথা বলি না, আপার কথা বলছি। না থাকলে নাই মানে আপারও চলে যাইতে বলি না, আমি চলে যাইতে কাউরেই বলি না।
আমি তো চলে যাই কি করবা
যার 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 তেল বেশি হেরা চলে যায়, তোমার তেল বেশি থাকলে তুমি যাও।
তখন? কি করবা?
তুমি যাবা না,
যদি যাই তখন কি করবা? আমার জন্য
যাবা না।
শোনো, তুমি এমন একজন মানুষ যে চলে গেলে, বাট আমার ওরে পছন্দ ছিল, আমি ওরে এই কারণে এখন বিয়ে করতেছি, এখনো করি নাই।
তখন আমি ওর কথা বলো নাই আমাকে।
আমি বলছিলাম আমার একটা মেয়ে পছন্দ আছে, ইনডিরেক্টলি বলছিলাম তখন, কিন্তু তুমি বুঝো নাই।
ইনডিরেক্টলি এবার মানুষ কেমনে কথা কয়?
হ্যাঁ।
আমার তো মনে হইতেছে পুরো একটা ফাঁদ, মানে আখিকে কেমনে ছোট করা যায়, কেমনে অপমান করা যায়, এটা দেখাইতে চাইতেছে। তিশার কথাবার্তা শুনেই বুঝতেছেন। আপনাদের আসলে মতামত জানান, আসলে কি আমার মাথা না ঘুরতেছে, ওদের ফাঁদ কোনটা, নাটক কোনটা, বাস্তব কোনটা।